করা যাবে না, অন্যায় থেকে দূরে থাকো, গুনার কাজ করা যাবে না, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। কিন্তু যুবকের হালত এবং অবস্থা হলো, যুবক কোনোভাবেই গুনার কাজ ছাড়ে না, অন্যায় ছাড়ে না। যুবকটা সবসময় শুধু গুনার কাজ করে, অন্যায় করে। এক পর্যায়ে এলাকার মানুষগুলো সবগুলো বিরক্ত হইয়া ওই যুবকরে হাত পা বেঁধে একটা জংলার মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। যুবককে যখন জংলার মধ্যে রেখে দেওয়া হয়, যুবক এখন জংলার মধ্যে থাইকা থাইকা তার হাত পার বাঁধনগুলো কোনো গতিকে খুলে এখন জংলার মধ্যে রয়েছে। যুবক চিন্তা করে, আল্লাহ তাআলার হেদায়েত যখন মানুষের মাঝে চলে আসে, যখন একটা মানুষের মাঝে সহি বুঝ চলে আসে, তখন কিন্তু অবশ্যই লোকটা সংশোধন হওয়ার জন্য চেষ্টা করে। আর লোকটা বলতে থাকে, জীবনে কম অন্যায় অত্যাচার জুলুম আমি করি নাই, কম মানুষের কষ্ট দেই নাই, কম গুনাহ করি নাই, সুতরাং গুনাহ থেকে আমাকে সতর্ক থাকতে হবে। এই যুবক এখন জংলার মধ্যে আল্লাহকে এমনভাবে ডাকতেছে যে আল্লাহ, জীবনে তো বহু অন্যায় করেছি, বহু গুনার কাজ করেছি, মানুষকে অনেক বিরক্ত করেছি, মানুষে অনেক পরিমাণে জ্বালাইছি রে মালিক, রে মালিক, তুমি আমারে ক্ষমা কইরা দাও। এই যুবক এখন আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহ, জীবনে বহু অন্যায় করেছি, গুনাহ করেছি, গুনাহ করতে করতে পার পরিমাণ করে ফেলেছি, এরে মালিক, আমার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করিয়া দাও। এই যুবকের কান্না এমনভাবে শুরু হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আল্লাহ তখন দেখতেছেন যে জংলার মধ্যে এক যুবক আমাকে ডাকতেছে আর তার গুনাহগুলো স্বীকার করতেছে যে আল্লাহ, জীবনে বহু অন্যায় করেছি, গুনাহ করেছি, আমার সমস্ত গুনাহগুলি তুমি ক্ষমা করিয়া দাও। এই যুবকের আওয়াজ, এই যুবকের কণ্ঠ, এই যুবকের আওয়াজ যখন আল্লাহ রব্বুল আলামিন শুনেছেন, তো আল্লাহ ডাক দিয়ে বলেন, এরে গোলাম, জংলার মধ্যে পশু আছে, পাখি আছে, অন্য অন্য প্রাণীগুলো আছে, সমস্ত প্রাণীগুলো আমার জিকির করে, আমি সবার ভাষা বুঝতে সক্ষম। তুই আমার জংলার মধ্যে থাইকা তোর গুনাহগুলোকে স্বীকার করিস যে আল্লাহ আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও, বহু অন্যায় করেছি, জুলুম করেছি, অনেক গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, অনেক সময় ইচ্ছা করে গুনার কাজ করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলি আমার ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতা, বলে দাও যুবকরে আমি তার গুনাহসমূহ ক্ষমা করে দিলাম।
এই যুবকের যখন গুনাহসমূহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, যুবক কিছুদিন পরে জংলার মধ্যে মৃত্যুবরণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বলেন, এরে মুসা, কয়েকদিন আগে জংলার মধ্যে এক যুবককে রেখে যাওয়া হয়। ওই যুবকটা পাপীর কারণে এলাকার মানুষজনগুলো সবাই বেঁধে তারা রেখে দিয়েছে। ওই যুবকটা মৃত্যুবরণ করেছে। তার মৃত্যুর আগ মুহূর্ত এত পরিমাণে আমি আল্লাহর কাছে কেঁদেছে, আর কেঁদে কেঁদে তার গুনাহসমূহকে ক্ষমা করে নিয়েছে। আমি আল্লাহ ওই যুবকের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছি। এরে মুসা, ওই যুবককে নিয়ে আসো। নিয়ে আসার পরে পাড়ার লোকের মাঝে একটা এলান করে দাও। পাড়ার লোকেরা যারাই যারাই ওই যুবকের জানাজাতে শরীক হবে, জানাজার নামাজ পড়বে, প্রত্যেকটা মানুষের গুনাহ আমি আল্লাহ তাআলা যুবকের উসিলায় ক্ষমা করে দিব। মুসা আলাইহিস সালাতু সালাম যুবককে জংলা থেকে এনে যখন মানুষের মাঝে নিয়ে এসেছে, গাও গোসল করাইয়া এখন তার জানাজার নামাজ পড়া হবে। ঠিক মুসা আলাইহিস সালাতু সালাম লাশটারে রাইখা একটা উঁচু টিলার মধ্যে উঠে বলতেছে, এ পাড়ার লোকেরা, এ আমার উম্মতেরা শোনো, এই যে যুবকটা কয়েকদিন আগে জংলার মধ্যে রেখে এসেছিল, ওই যুবকটা তার নিজের গুনাহসমূহ এমনভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে যে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দিয়েছে। সুতরাং যারা তোমরা ওই যুবকের জানাজার নামাজে শরীক হবা, যারা পড়বা, আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবে। এই আওয়াজটা শোনার পরে মানুষগুলো সবাই ছুটে যখন জানাজার নামাজে উপস্থিত হয়েছে, আল্লাহ বলেন, দেখো ওই যুবক এত পরিমাণে আমার কাছে তওবা করেছে, আমার কাছে এত কান্নাকাটি করেছে, তার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি। তাহলে তওবার মাধ্যমে আপনার আমার গুনাহসমূহকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা করাইতে হবে। এক যাররা অনুপরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাই, আল্লাহ রসুল বলেন কবরের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাশের পাঁজর আরেক পাশে ঢুকে যাবে, মানুষটা চিৎকার করতে থাকবে, বাঁচাও বাঁচাও, কিন্তু সেখানে কেউ আপনাকে আমাকে বাঁচাবে না। আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
ওইখানে কোনো মৃত্যু হবে না, ওখানে কোনো জীবন দেওয়া হবে না। আপনি আমি মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করেছে, দাফন হয়ে গিয়েছে। আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী যখন কবরে উঠানো হবে, কবরে যখন আপনাকে আমাকে রূহ দেওয়া হবে, তখন সেখানে আপনি আমি মৃত্যুর কামনা করতে থাকবো। তখন বলবো, আহারে, এই যে আল্লাহর আযাব এবং গজব তো আর সহ্য হয় না, জাহান্নামের শাস্তিটাও তো আর সহ্য হয় না। আল্লাহ, তুমি আমারে মৃত্যু দিয়া দাও, মৃত্যু দিয়া দাও। কিন্তু ফেরেশতা আয়াতে কারিমা তেলাওয়াত করে বলবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সেখানে মানুষ যতই মৃত্যুর কামনা করুক না কেন, সেখানে মৃত্যু হবে না। ওখানে রুহ দেওয়া হয়েছে, তো ওটার আর মৃত্যু নাই। এই যে যুবকের কান্নাকাটি করার মাধ্যমে যুবক এত পরিমাণে আল্লাহকে ডেকেছে, আল্লাহ যুবকের ডাকে সাড়া দিয়ে যুবকের সমস্ত গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এই জন্য যুবক ভাই, আপনার আমার গুনাহ সমূহকে আল্লাহর কাছে ক্ষমা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহকে ডাক দে বলো না যুবক ভাই, রাতের গভীরে 2 রাকাত নামাজ পড়ে যদি আল্লাহর কাছে বলতে পারো, যাই নামাজে সেজদা দিয়া যদি আল্লাহর কাছে বলতে পারো, আল্লাহ ইচ্ছাই অনিচ্ছাই ভুল বশত অজান্তে শয়তানের ধোকায় পড়ে ইচ্ছা করে গুনার কাজ করেছি, অন্যায় করেছি, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলেছি। ওরে মালিক, এত পরিমাণে গুনাহ করেছি, কলবটাকে নষ্ট করে দিয়েছি, চক্ষুটারে নষ্ট করে দিয়েছি, হাত পাকে নষ্ট করে দিয়েছি, নিজের জেহেনটাকেও নষ্ট করে দিয়েছি, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলেছি। আল্লাহ, এখন আমার বুঝ হয়েছে, জ্ঞান হয়েছে, আল্লাহ আমি গুনাহ থেকে সতর্ক হয়ে গেলাম। আল্লাহ, জীবনে আর অন্যায় করব না, আর গুনার কাজ করব না, গুনার ধারে কাছে যাব না, শয়তানের ধোকায় পড়ব না, বখাটের বন্ধু বান্ধবের আড্ডায় পড়ব না। নিজের জীবনটাকে এখন ইসলামের দিকে নিয়ে যাব, নিজের জীবনটাকে কোরআনের দিকে নিব, নিজের জীবনটাকে কোরআন সুন্নাহ অনুযায়ী সাজাইব। আল্লাহ, তুমি আমারে ক্ষমা কইরা দাও, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহ বলে, কোনো গোলাম যখন রাতের গভীরে 2 রাকাত নামাজ পড়ে, যখন গোলাম আমার কাছে ক্ষমা চাই, আমি আসমান থেকে প্রথম আসমানের মধ্যে এসে বলি, এ বান্দা, কার কি সমস্যা বলো, কার টাকা লাগবে না পয়সা লাগবে, নাকি অসুস্থতার নিয়ামত থেকে সুস্থতার নিয়ামত চাও, মুসিবত থেকে বাঁচার জন্য চাও, যার যেটা লাগবে তোমরা বলো, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য এসেছি। এই জন্য রাতের গভীরে যখন যুবক ক্ষমা চায়, বৃদ্ধ বাবা যখন ক্ষমা চায়, মা যখন ক্ষমা চায়, বোন যখন ক্ষমা চায়, আল্লাহ বলে যত নীরবে আমার কাছে ক্ষমা চায়, আমি তত আল্লাহ মজা পেয়ে নীরবের সাথে তারে মাফ করিয়া দিই। এই জন্য রাতের গভীরে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, আল্লাহ আমারে ক্ষমা করিয়া দাও। দুনিয়াতে মা যদি মারধর করে বাবার কাছে গিয়ে আশ্রয় নেই, বাবার কাছে গিয়ে বাঁচার চেষ্টা করি। আর যদি বাবা মারধর করে মায়ের কাছে গিয়ে আশ্রয় নেই, মার কাছে বাঁচার চেষ্টা করি। মা বাবা উভয় যখন মার দেওয়া শুরু করে তখন প্রতিবেশীর কাছে যাওয়ার চেষ্টা করি, সেখান থেকে বাঁচার চেষ্টা করি, মার থেকে বাঁচার চেষ্টা করি। এরে আল্লাহ, তোমার আযাব আর গজব দিয়া যদি ধ্বংস করে দাও, তাহলে বলো কোথায় যাব, কোথায় যাব? কোথাও যাওয়ার কোনো জায়গা নাই, কোনো পথ নাই, কোনো মত নাই। দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমারে ক্ষমা করিয়া দাও। এজন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে, বেশি বেশি মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ বলে যখন গোলাম মাপ চাই, ক্ষমা চাই, আর আমার কাছে বলতে থাকে আল্লাহ গুনাহ করেছি, মাফ করে দাও, ক্ষমা করে দাও, তওবা করতেছি, আর অন্যায় করব না, আর গুনার কাজ করব না। যখন বারবার তওবা করে আল্লাহ তখন গোলামকে মাফ করতে মজা পায়। এজন্য নিজের গুনাহসমূহকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা করাই নিত। গুনাহ নিয়ে যদি কবরে যায়, খোদার কসম করে বলি, এক জাররা অনুপরিমাণ যদি গুনাহ নিয়ে কবরে যান, এক জাররা অনুপরিমাণ গুনার কারণে কবরের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাশের পাঁজর আরেক পাশে এইভাবে ঢুকাই দিবে, চিৎকার দিয়ে আওয়াজ করবে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। সেখানে মৃত্যুর কামনা করলেও মৃত্যু হবে না। সেখানে আল্লাহ বলেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এখানে মৃত্যু নাই, এখানে জীবনও নাই। মৃত্যু আর জীবন শুধু দুনিয়ার জীবনেই শেষ। এখানে জীবন যাকে একবার দেওয়া হয় সেখানে মৃত্যু না। এই জন্য নিজের গুনাহসমূহকে আল্লাহর কাছে ক্ষমা করাই নেন। জানি না কোন সময় মৃত্যুর ডাক চলে আসে, কোন সময় মৃত্যু হয়ে যায়, যে এক জাররা অনুপরিমাণ গুনাহ নিয়ে কবরে যায়, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে। আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মসজিদে নববীর মধ্যে এসে এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি, আমি জেনা করেছি, আমারে মাফ করাই দেন, আমারে শুধরাইয়া দেন, আমারে পবিত্র করে দেন। আল্লাহ রসুল বলেন, এ মায়াস ইবনে মালিক, তোর কি হয়েছে, কি হয়েছে? মায়াস ইবনে মালিক তো জেনা করতে পারে না, মায়াস ইবনে মালিক তো এত বড় অন্যায় করতে পারে না।
আল্লাহ রসুল সাহাবীকে ডাক দিয়ে বলে, দেখো মায়াস ইবনে মালিক কি অধিক পরিমাণে নেশা করেছে নাকি, নাকি অধিক পরিমাণে মায়াস ইবনে মালিক মদ খেয়েছে, যার কারণে মায়াস ইবনে মালিক উল্টা পাল্টা বলতেছে। মায়াস ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অধিক পরিমাণে মদ পান করি নাই, অধিক পরিমাণে মদ খাই নাই, নেশাও করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক সাহাবীর একজন দাসীর সাথে আমার কয়েকদিন যাবত কথা হয়, এক পর্যায়ে তার সাথে আমার ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, এক পর্যায়ে তাকে আমি একটা গোপন ঘরে নিয়ে তার সাথে জেনা করে থাকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত অন্যায় করেছি, এত গুনার কাজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে যদি আল্লাহ বলে ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, ইনসাফের পাল্লা যখন উপস্থিত করবে আর আল্লাহ যখন বলবে ফালা তুজলামু নাফসুন শাইআ, কোন নফসের প্রতি আল্লাহ যদি জুলুম না করে, আল্লাহ যদি আরো বলে ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খরদালিন আতাইনা বিহা, সরিষা পরিমাণ যদি নেক আমল থাকে সেটাও যদি আল্লাহ উপস্থিত করে, এবং আল্লাহ যদি আরো বলে ওয়াকাফা বিনা হাসিবিন, আজকে কিয়ামতের মাঠে আমি একাই যথেষ্ট হিসাব নেওয়ার জন্য। আমি মায়াস ইবনে মালিক যে জানা করেছি, গুনাহ করেছি, এই গুনার বোঝা যদি নিয়ে আমি কিয়ামতের মাঠে দাঁড়া হই, তাহলে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে আপনি শুধরাইয়া দেন, পবিত্র করে দেন, নিজের গুনাহ সমূহ আমার ক্ষমা করার ব্যবস্থা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়াস ইবনে মালিককে একটা মরুভূমির প্রান্তে নিয়ে গেল। সকল সাহাবীকে ডাক দিয়ে বলে, মায়াস ইবনে মালিকের জন্য মাজা পরিমাণ একটা গর্ত খনন করা হোক, সেখানে তাকে নাবানো হোক। নাভার পরে মায়াস ইবনে মালিকের কল্লা যখন উপর দিকে রাখছে, সকল সাহাবীকে বলে, সাহাবীরা শোনো, মায়াস ইবনে মালিকের চেহারার দিকে সবাই পাথরগুলো নিক্ষেপ করতে থাকো। নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে মায়াস ইবনে মালিককে এখানেই হত্যা করা হবে এবং এখানেই তারে দাফন দেওয়া হবে, এই অবস্থায় তারে দাফন দেওয়া হবে। যখন মায়াস ইবনে মালিককে সেখানে দাফন করা হয় এবং যখন পাথরগুলো নিক্ষেপ করা হয়, পাথরগুলো নিক্ষেপ করতে করতে তার রুহটা যাই যাই ভাব, ঠিক এই সময় মায়াস ইবনে মালিক আল্লাহকে ডাক দিয়ে বলে, এরে মালিক, কিয়ামতের জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, তোমার শাস্তি থেকে বাঁচার জন্য নিজের গুনাহসমূহ মানুষের মাঝে বলে দিয়েছি, তোমার হাবিবের কাছেও বলে দিয়েছি।
আল্লাহ, আমি তাওবা করতেছি, আমারে ক্ষমা করে দাও, আমারে মাফ করে দাও। তুমি যদি মাফ আমারে নাই করো, কে আমারে মাফ করবে? তুমি যদি আমারে জান্নাত না দাও, কে আমারে জান্নাত দিবে? দুনিয়াতে আমার মা যদি আমাকে মারতো, তাহলে বাবার কাছে যাইতাম, বাবার কাছে আশ্রয় নিতাম। বাবা যদি মারতো, মায়ের কাছে গিয়ে আশ্রয় নিতাম। মা বাবা উভয় মিলে যখন মারতো, তখন প্রতিবেশীর কাছে যাইতাম। আল্লাহ, তুমি তো আমারে সৃষ্টি করেছো, আমারে বানাইছো, তুমি তো বলে দিয়েছো আমার জন্য জান্নাত বানাইছো। আল্লাহ, আমি আমার নিজের গুনাহসমূহ ক্ষমা হওয়ার জন্য, মাফ হওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, নিজের গুনাহসমূহ মাফ হওয়ার জন্য আমি রসুলের কাছে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পবিত্র করাই দেন, আমাকে শুধরাইয়া দেন, আমার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মনে হয় এইভাবে ক্ষমা হওয়াটাই সম্ভব। আল্লাহ, আমার রুহটা কিছুক্ষণ পরে চলে যাবে, আমি শেষবারে আল্লাহ তোমার কাছে তাওবা করতেছি, তোমার কাছে তাওবা করতেছি, ক্ষমা চাইতেছি। আল্লাহ, আমার রুহটা কিছুক্ষণের মধ্যেই চলে যাবে, এই সময় যদি তাওবা কবুল না করো, কিয়ামতের মাঠে জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। মায়াস ইবনে মালিক এত পরিমাণে কান্না করেছেন, তাওবা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়াস ইবনে মালিকের রুহটা যখন মালাকুল মউত ধরেছে, আর ঠিক এই সময় বলেছে, আল্লাহ আমার গুনাহসমূহ ক্ষমা করে দাও। রুহটা টান দিয়ে বের করে মাত্র 2 সেকেন্ড বাকি আছে, আমি 2 সেকেন্ডের মধ্যে মায়াস ইবনে মালিকের তওবাটাকে কবুল করে নিয়েছি এবং মায়াস ইবনে মালিকের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিয়েছি। মায়াস ইবনে মালিককে যখন দাফন দেওয়া হয়, কিছুদিন পরে মায়াস ইবনে মালিকের কবরের সামনে দিয়া আল্লাহর রাসূল কয়েকজন সাহাবীকে নিয়ে যায়। একজন সাহাবী পিছন থেকে বলতেছে, দেখো মায়াস ইবনে মালিক কেমন বোকা, তার শরম নাই, তার লজ্জা নাই, জেনা করেছে, আবার রসুলের কাছে এসে বলে যে আমি জেনা করেছি, আমারে শুধরাইয়া দেন, আমারে ক্ষমা করাই দেন, আমারে মাফ করাই দেন। মায়াস ইবনে মালিক গোপনে মাপ চাইতে পারতো, আল্লাহর কাছে তওবা করতে পারতো, কিন্তু মায়াস ইবনে মালিক কেমন তার গুনাহসমূহ ওপেন করে দিয়েছে। আল্লাহ রসুল এই কথাগুলো শুনলেন। শোনার পরে কিছু দূর যাওয়ার পরে দুই সাহাবীকে ডাক দিয়ে বলে, দেখো মরু প্রান্তে একটা মরা একটা গাধা মরে আছে, সেই গাধাটা ঝলসে গেছে, তোমরা দুইজন সাহাবী বসে ওই মরা গাধাটাকে খেয়ে নাও। সাহাবী দুইটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরা একটা গাধা ওটা জিন্দা থাকলে খাওয়া হারাম, তো সেটারে মৃত্যুর পরে কেমনে খাওয়া যায়, ওটা তো এমনিতেই খাওয়া হারাম। আল্লাহ রাসূল বলেন, মায়াস ইবনে মালিকের নামে এতক্ষণ যাবত গীবত করলা, এতক্ষণ যাবত তার নামে শিকায়ত করলা, এতক্ষণ যাবত তার নামে বদনাম করলা, তোমরা তো জানো না একজন মানুষের বদনাম করা, গীবত করা, শাকায়েত করা, তহমত দেওয়া, এটা যে হারাম, এটা যে হারাম জানো নি? হারাম গুনাহ করেছো, তার মজা পাও নাই। মরা গাধা খাওয়া যেমন সম্ভব না, ওটা যেমন খাইলে পেটের নাড়ি ভুঁড়ি সব শেষ হয়ে যাবে, এমনকি মৃত্যু হতে পারে, তার চাইতে মারাত্মক হলো অন্যায়, একজনের গীবত করা, শেকায়েত করা, তহমত করা। মায়াস ইবনে মালিকের গুনাহ সমূহকে নিয়ে তোমরা হাসাহাসি করতেছো, গীবত করতেছো। জানো, মায়াস ইবনে মালিক মালাকুল মউত যখন তার রুহটা ধরেছে, মুখ থেকে যখন টান দিয়ে বের করেছে, ঠিক এই সময় মায়াস ইবনে মালিক এমন চিৎকার দিয়ে আল্লাহকে একটা ডাক দিয়েছে, তার এক ডাকে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিয়েছে। শুধু তাই নয়, মায়াস ইবনে মালিকের এক তওবার মাপ আর ক্ষমা যদি আমার উম্মতে মুহাম্মদের মাঝে সকলের মাঝে বন্টন করে দেয়, আমার গোটা উম্মত জাতিগুলো সবাই ক্ষমা পেয়ে যাবে। এজন্য ভাই, আমরা তো গুনার কাজ কম করি নাই, অন্যায় তো কম করি নাই, প্রকাশ্যে গোপনে যেভাবে হোক করেছি। এজন্য হায়াত থাকতে, রুহটা থাকতে আল্লাহর কাছে ক্ষমা চান।